নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে তৈরি করে দেখাবো দারুণ মজাদার স্বাদের একটি রেসিপি, যে রেসিপিটি একবার খেলে কিন্তু বারবারই খেতে মন চাইবে। আপনারা তো চিংড়ি মাছের নানান রকমের রেসিপি তৈরি করে খেয়েছেন, এই রেসিপিটি একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। দুপুরবেলা গরম গরম ভাত কিন্তু এই চিংড়ি মাছ দিয়েই অনায়াসে শেষ হয়ে যাবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য এখানে দেখুন আমি নিয়েছি তিনশো গ্রাম মাঝারি মাপের চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি আগেই খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই চিংড়ি মাছগুলোকে একটু মাখিয়ে নেবো, আর সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ আদা বাটা। এখানে কিন্তু প্রথমেই বন্ধুরা মশলার পরিমাণটা খুব বেশি ব্যবহার করব না, যেহেতু পরে আবারও একটু মশলার কিন্তু আমি ব্যবহার করব। আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ রসুন বাটা। আর এবার আমি এই চিংড়ি মাছের ভিতরে দিয়ে দিচ্ছি একটি ডিম, আর সেই সঙ্গে আমি এর ভিতরে অ্যাড করছি দুই টেবিল চামচ ময়দা। এবার আমি এই সমস্ত উপকরণগুলোর সঙ্গে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে একবার মাখিয়ে নেব। সমস্ত উপকরণগুলোর সঙ্গে আমি চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু ময়দার পরিমাণটা খুব বেশি দিতে যাবেন না। এই যে তিনশো গ্রাম চিংড়ি মাছের জন্য কিন্তু দুই টেবিল চামচ ময়দাই যথেষ্ট। আর এবার আমি এই ম্যারিনেট করা চিংড়ি মাছটাকে পাঁচ মিনিটের মতো এইভাবে একটু রেখে দেবো। আর এই পাঁচ মিনিটের ফাঁকে চলুন আমি একটি মশলা রেডি করে নেব। আর সেই জন্য নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটো কুচি, আর নিয়ে নিয়েছি চার থেকে পাঁচটির মতো কাজু বাদাম। এবার অল্প একটু জল দিয়ে আমি এই টমেটো আর কাজু বাদামটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। টমেটো আর কাজু বাদামটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এদিকে চিংড়ি মাছটাকে মাখিয়ে রেখেছি, পাঁচ মিনিট হয়ে গেছে। গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো দুই টেবিল চামচ সাদা তেল। এখানে আপনারা কিন্তু রান্নাটা সরিষার তেলেও করতে পারেন। মিডিয়াম ফ্লেমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এর ভিতরে আমি একটা একটা করে চিংড়ি মাছ এইভাবে বসিয়ে দেবো। বন্ধুরা, আপনারা তো চিংড়ি মাছের নানান রকমের রেসিপি খেয়েছেন, আমার মতো এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা যেমন আপনারা দুপুরবেলার গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার কিন্তু রুটির সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বেশ অনেকগুলো চিংড়ি মাছ আমি গরম তেলে ছেড়ে দিয়েছি। আর এই চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু আবার চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে।
চিংড়ি মাছের একটা পাশ যখন হালকা করে একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু এইভাবে উল্টে দিতে হবে। এইভাবে কিন্তু আপনারা পকোড়া বানিয়েও সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। এই যে বন্ধুরা, আমার প্রথম ব্যাচে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, গরম তেল থেকে তুলে নেব। একই রকম ভাবে বাকি চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। এই চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একই রকম ভাবে নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে দেখবেন তেলের ভিতরে কিন্তু একটু নোংরা হয়ে গেছে, তাই তেলটাকে একটু পরিষ্কার করে নেব। ওই একই তেল আবার প্যানের ভিতরে আমি দিয়ে দেবো। আর তারপরে এই তেলটা যখন আবার একটু ভালোভাবে গরম হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব ফোড়নে হাফ চা চামচ গোটা জিরে। তারপরে জিরাটা যখন হালকা করে একটু ভাজা হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। এবার কিন্তু এই পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, মোটামুটি একটু লালচে রং ধরে যাবে সেইভাবেই কিন্তু পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার এই ভেজে নেওয়া পেঁয়াজের ভিতরে অ্যাড করব হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা। আদা রসুনটাকে এক থেকে দেড় মিনিটের মতো পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। এইভাবে আদা রসুনটা যখনই খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে আগে থেকে পেস্ট করে নেওয়া টমেটো আর কাজু বাদামটা। সেই সঙ্গে অ্যাড করে দেব কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা রঙের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অ্যাড করব হাফ চা চামচ ধনে গুঁড়ো। সরি বন্ধুরা, আমি আগে জিরের গুঁড়োটা ব্যবহার করেছিলাম, এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার আমি এই সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। আর তারপর এই মশলার ভিতরে এই যে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রথমে আমি ছোট এক বাটি জল দিয়ে দিয়েছি, এখন কিন্তু আবারও ছোট এক বাটি জল আমি মিক্সির ভিতরে দিয়ে মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু এই মশলাটিকে লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে এইভাবে বেশ অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মোটামুটি এই মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত তেলটা রিলিজ হচ্ছে ততক্ষণ পর্যন্তই কিন্তু কষিয়ে নিতে হবে। যেহেতু চিংড়ি মাছ কিন্তু খুব বেশি সময় নিয়ে রান্না করলে শক্ত হয়ে যায়, তাই মশলাটাকে কিন্তু আগেই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি ঢাকাটাকে তুলে নিচ্ছি।
আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে মশলাটাকে ঠিক কতটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এইভাবেই কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তবে এইভাবে কিন্তু মাঝে মাঝে দুই একবার নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এর ভিতরে একটু কাজু বাদাম দেওয়া আছে, তাই কিন্তু প্যানের গায়ে লেগে যেতে পারে মশলাটা। ভালো করে আর একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে যখন মশলাটা খুব আর এইভাবে যখন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে দুধ। আর এখানে আমি এক কাপের মতো লিকুইড দুধটা ব্যবহার করলাম। তবে আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে কিন্তু জলও ব্যবহার করতে পারেন। তবে দুধটা দিলে কিন্তু এই চিংড়ি মাছের স্বাদটা বেড়ে একেবারে দ্বিগুণ হয়ে যাবে। দুধটাও একবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা দিয়ে দেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু এখানে বুঝাই দেবেন, যেহেতু চিংড়ি মাছটা ম্যারিনেট করার সময় লবণটা ব্যবহার করা হয়েছিল। আর তারপরে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি ততক্ষণে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এই গ্রেভিটা একটু ফুটে উঠছে। আবারও তুলে নিচ্ছি। গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ফুটে গেছে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর সেই সঙ্গে অ্যাড করে দেব ভেজে নেওয়া চিংড়ি মাছটা। চিংড়ি মাছ আর গরম মশলা গুঁড়োটাও আমি গ্রেভির সঙ্গে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। আর তারপর মিডিয়াম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো চিংড়ি মাছটাকে রান্না করে নেব। এবার ফিরে এলাম সাত মিনিট বাদে ঢাকাটাকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের কালারটা দেখুন, শুধু একবার কালারটা দেখুন, একেবারে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এটা দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ততটাই মজাদার হবে। খেতে কিন্তু একেবারে দুর্দান্ত লাগবে বন্ধুরা। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। এবার শুধু গরম গরম সার্ভ করার পালা। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। বাড়িতে যখনই অতিথি চলে আসবে তখন কিন্তু আপনারা চিংড়ি মাছের এই রেসিপিটি তৈরি করে দিয়ে দেখতে পারেন। ওরা কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যেটা আপনি কোনভাবে রান্না করেছেন। খেয়ে শুধু আপনার প্রশংসাই করতে থাকবে। এটা খেতে এতটাই মজাদার হয় যে একবার খেলে কিন্তু বারবারই খেতে মন চাইবে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই চিংড়ি মাছের রেসিপিটি? আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।